হালাল হারাম না মানিয়া কত টাকা করছ কামাই এত টাকা কোথায় কাফনের তো নাই হালাল হারাম না মানিয়া কত টাকা করছ কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে কে জবাব দিবি রে তো কাছে কে জবাব দিবি রে তো কাছে ওরে মানুষ হয়স বেউস দুনিয়ার বিষে কে জবাব দিবি রে তো কাছে দুনিয়ারি আরাম আয়ে চাপে না শুধু খুঁজিয়া বাবু কি নিজে কখন সার্তে হবে এই দুনিয়া দুনিয়ারে মহে পৰে আখেৰাত কেছ বলিয়া জান কি কবে কখন সারতে হবে এই দুনিয়া তুলপি সে মহাবিপদের সংকেতাছে কি জবাব দি বিরে তো আল্লারী কাছে আলালহ রাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই। মানিয়া কত টাকা এত টাকা কোথায় কাফনের তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে কি জবাব দিব তোয়ার লড়ি কাছে কি জবাব দিবি তুই আল্লাহরি কাছে ওরে মানুষ হয়স ব্যবস্থার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে দুনিয়ারি আরাম আয়ে চাপে নাও শুধু খুঁজিয়া বাবকে নিজে কখন সারতে হবে এই দুনিয়া দুনিয়ারি মহে পরে আখেরত কে সবুলিয়া জানো কি কবে কখন সারতে হবে এই দুনিয়া তোর পিসে মহাবিপদের সংকেত আছে কি জবাব দিবি রে তোয়াল্লারি কাছে কি জবাব দিবি রে তোয়াল্লারি কাছে হালাল হারাম না মানিয়া কত টাকা করছ কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে